মিছিল এসে উপস্থিত হয়েছেন সদর দক্ষিণ থানার আমির।
প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলাম কর্মী সম্মেলনে কুমিল্লা মহানগরের যে সমাবেশ, এই সমাবেশে যোগদান করছেন কর্মীরা। মিছিল আসছে, মিছিল আসবে। আসলে একই স্লোগান হচ্ছে, হাজার হাজার নেতাকর্মী আসলে সাত সকালবেলা, এই সকালবেলা আসলে নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আসলে একের পর এক জামাতের নেতাকর্মীরা একের পর এক মিছিল নিয়ে তারা আসছেন এবং সমাবেশে যোগ দিচ্ছেন। ইতিমধ্যে আপনারা জানেন সকালবেলা ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ করতে যাচ্ছেন আজকে এই প্রোগ্রামে আপনারা দেখতে পাচ্ছেন।
সংগ্রামী কুমিল্লাবাসী, আমরা আনন্দের সাথে জানাচ্ছি মহানগরীর সংগ্রামী আমির জননেতা তাজুদ্দিন মোহাম্মদ আজকের এই প্রোগ্রামে কুমিল্লাবাসী সহ জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপন করবেন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান। আজকের এই প্রোগ্রামে প্রধান বক্তার বক্তব্য রাখবেন এই কুমিল্লার অহংকার চোদ্দ গ্রামের গণমানুষের নেতা সাবেক এমপি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আজকের এই প্রোগ্রামে আরো বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল কুমিল্লার কৃতি সন্তান মাওলানা এটিএম মাসুদ। এই সম্মেলন।